وَإِذْ قُلْتُمْ يَا مُوسَى لَن نُّؤْمِنَ لَكَ حَتَّى نَرَى اللَّهَ جَهْرَةً فَأَخَذَتْكُمُ الصَّاعِقَةُ وَأَنْتُمْ تَنْظُرُونَ। নবী মুসা, আপনি স্মরণ করে দেখুন, যখন এই ইহুদি জাতি আপনাকে বলেছিল, আপনি যখন আমার পক্ষ থেকে তাদের কাছে তাওরাত কিতাব নিয়ে গেলেন, তখন তারা বলল, আমরা তাওরাত কিতাবের উপর ততক্ষণ পর্যন্ত ঈমান আনব না যতক্ষণ পর্যন্ত সরাসরি আমরা আল্লাহ তাআলাকে নিজেদের চোখে দেখি। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলাকে কি দুনিয়ার কোনো মানুষ দেখতে পারবে? আর একটু যেরকম নবী মুসা দেখতে চাইছিল না, ইতিহাস মনে আছে, দেখতে চাইছিল। আল্লাহ রব্বুল আলামিন তার তাজাল্লির কুদরতের যে তাজাল্লি আছে, 70টা পর্দার মধ্যে মাত্র একটা পর্দা উন্মোচন করার সাথে সাথে তুর পর্বত, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের তাজাল্লির পাওয়ারে তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন এবং পুরো তুর পর্বত যেটা ছিল সেটা পুরো ছারখার হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলাকে কি দেখা সম্ভব? এই ইহুদি জাতি এত খারাপ এবং এত ধুরন্ধর একটা জাতি, এরা বলছিল যতক্ষণ না আমরা সরাসরি আল্লাহরে না দেখব ততক্ষণ পর্যন্ত আমরা তাওরাতের উপর ঈমান আনব না, তাওরাত গ্রহণ করব না। যুগে যুগে ইহুদিরা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করেছে। এদের অপকর্ম কি কি আছে আসুন আমরা সংক্ষেপে একটা একটা জেনে নেই। ইহুদিদের এক নম্বর অপকর্ম, আল্লাহ রব্বুল আলামিন যখন ফেরাউনের হাত থেকে নবী মুসা এবং বনি ইসরাইলকে রক্ষা করলেন নীল নদ পাড়ি দেওয়ার মাধ্যমে, যখন তারা ফেরাউনের হাত থেকে রক্ষা পেল, তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, নবী মুসা আপনি আমার কাছে আসুন, আমার কাছে এসে আপনি 40 দিন অবস্থান করুন, যদি করতে পারেন তাহলে আপনাকে আমরা তাওরাত কিতাব দিব। আমি আল্লাহ তাআলা আমার পক্ষ থেকে আপনাকে তাওরাত কিতাবটা দান করব। এই তাওরাত কিতাবটা আপনারা সামনে রেখে জীবনযাপন করবেন। কথা বুঝছেন? নবী মুসা আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে গেলেন তুর পাহাড়ের পর্বতে। নবী মুসা যখন তুর পাহাড়ে চলে গেলেন, তখন এই নিকৃষ্ট বনি ইসরাইল ইহুদি জাতি যারা, তারা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত ছেড়ে দিয়ে তারা বাছুরের পূজা করতে শুরু করে দিয়েছিল। বলেন নাউজুবিল্লাহ। বাছুরের পূজা করছে। অথচ আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাম তখন তার ভাই হারুনকে নবী বানায়া ওইখানে রেখে গেছিলেন যে আমার উম্মতটাকে দেখো। একজন নবী তাদের মধ্যে থাকা সত্ত্বেও তারা বাছুরের পূজার মধ্যে, শিরিকের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছে। এটা ছিল ইহুদিদের এক নম্বর অপকর্ম পৃথিবীর ইতিহাস। তাদের দুই নম্বর অপকর্ম, হযরত মুসা আলাইহিস সালাম যখন তাওরাত নিয়ে আসলেন 40 দিন অবস্থান করার পরে, তখন তাওরাত নিয়ে আসার সাথে সাথে ইহুদি জাতিরা হযরত মুসা আলাইহিস সালামের এই তাওরাত গ্রহণ করতে অস্বীকার জানাল। তারা বলল যে আমরা তাওরাতের উপর ঈমান আনব না। আল্লাহ রব্বুল আলামিন এই কথাটা পবিত্র কোরআনে সূরা বাকারার 55 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াইয কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরাতান ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম তানজুরুন। নবী মুসা, আপনি স্মরণ করে দেখুন, যখন এই ইহুদি জাতি আপনাকে বলেছিল, আপনি যখন আমার পক্ষ থেকে তাদের কাছে তাওরাত কিতাব নিয়ে গেলেন, তখন তারা বলল, আমরা তাওরাত কিতাবের উপর ততক্ষণ পর্যন্ত ঈমান আনব না যতক্ষণ পর্যন্ত সরাসরি আমরা আল্লাহ তাআলাকে নিজেদের চোখে দেখি। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলাকে কি দুনিয়ার কোনো মানুষ দেখতে পারবে? আর একটু জোরে কোন। নবী মুসা দেখতে চাইছিল না? ইতিহাস মনে আছে? দেখতে চাইছিল। আল্লাহ রব্বুল আলামিন তার তাজাল্লির কুদরতের যে তাজাল্লি আছে, 70টা পর্দার মধ্যে মাত্র একটা পর্দা উন্মোচন করার সাথে সাথে তুর পর্বত, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের তাজাল্লির পাওয়ারে তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন এবং পুরো তুর পর্বত যেটা ছিল সেটা পুরো ছারখার হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলাকে কি দেখা সম্ভব? এই ইহুদি জাতি এত খারাপ এবং এত ধুরন্ধর একটা জাতি, এরা বলছিল যতক্ষণ না আমরা সরাসরি আল্লাহরে না দেখব ততক্ষণ পর্যন্ত আমরা তাওরাতের উপর ঈমান আনব না, তাওরাত গ্রহণ করব না। এটা হলো তাদের 2 নম্বর অপকর্ম ছিল। 3 নম্বর অপকর্ম হলো তারা হযরত মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের হাত থেকে রক্ষা করে বনি ইসরাইলকে নিয়ে যখন মিশরে চলে গেলেন, তখন বনি ইসরাইলদের খাবারের কোনো ব্যবস্থা ছিল না। কৃষিকাজ করে কখন চাউল হবে, কখন ডাউল হবে, কখন গম হবে, ওটা দিয়ে রুটি বানায় খাবে, এগুলো তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার। বনি ইসরাইলরা বলল, নবী মুসা আপনি তো আল্লাহর পয়গম্বর, আমরা এখন তৎক্ষণাৎ কোনো সিদ্ধান্ত আমাদের নিতে হবে খাবারের ব্যাপারে। আপনি যদি আমাদেরকে বলেন যে তোমরা ফসল ফলাও, তারপরে ফসল হইলে তোমরা খাইবা, তো এতদিন আমরা কি খায় থাকবো? আপনি আমাদের জন্য আপনার পক্ষ থেকে খাবারের ব্যবস্থা করেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কথা শুনে সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আবদার জানাইলেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামের কথা স্মরণ করে হযরত মুসা আলাইহিস সালামের ডাকে সাড়া দিয়ে সাথে সাথে আয়াত নাযিল করে দিলেন, ওয়াযাল্লালনা আলাইকুমুস الغمام وأنزلنا عليكم المن والسلوى كلوا من طيبات ما رزقناكم وما ظلمونا ولكن كانوا أنفسهم يظلمون। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা পয়গম্বরের কথায় সাথে সাথে আসমান থেকে মান্না এবং সালওয়া নামক জান্নাতি দুই ধরনের খাবার বনি ইসরাইল এই ইহুদিদের জন্য নাজিল করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। ইহুদিরা তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতি খাবার ব্যবস্থা করে দিলেন। প্রত্যেক দিন সকালবেলা যখন তারা উঠত, উঠে দেখত তাদের দরজার সামনে সাদা সাদা মান্না সালোয়া, যেই সাদাগুলো ছিল একদম দুধের চেয়েও সাদা, হ্যাঁ, এবং মধুর চাইতেও মিষ্টি এক ধরনের খাবার, জান্নাতি খাবার, যে খাবার দুনিয়ার কোনো মানুষ খাইতে পারে নাই, শুধুমাত্র এই বনি ইসরাইলের ওই গোত্রটা খেয়েছিল। কিন্তু এই মান্না সালোয়া নামক এই নিয়ামতকেও তারা অস্বীকার করে বসল। কিছুদিন যাওয়ার পরেই তারা নবী মুসাকে বলে, নবী মুসা, এক ধরনের খাবার আমরা এতদিন খাইতে খাইতে আমরা ক্লান্ত হয়ে গিয়েছি, সুতরাং আপনি আল্লাহকে বলেন আপনার আল্লাহ যেন আমাদেরকে ভূমি চাষের মাধ্যমে গাজর, শসা, পেঁয়াজ, রসুন ইত্যাদি চাষাবাদ করে আমরা যেন নিজেরা যেন খাবার গ্রহণ করতে পারি, এই একটা ব্যবস্থা আপনি করে দিন। এবং তারা আল্লাহ রাব্বুল আলামিনের এত বড় নিয়ামত মান্না এবং সালওয়া, এই নিয়ামতকে তারা অস্বীকার করে। এটা ছিল তাদের 3 নম্বর ফাইজলামি, তাদের 3 নম্বর অপকর্ম। 4 নম্বর তারা যেটা করেছিল, আল্লাহ রব্বুল আলামিন এই বনি ইসরাইলদের কাছে তো বিভিন্ন সময় বিভিন্ন নবী রাসূল পাঠাইছেন। তাদের উপর হযরত নবী মুসা আলাইহিস সালামের পরে একজন নবী ছিলেন, যার নাম ছিল হযরত দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম তিনি তাদের উপর আদেশ আরোপ করেছিলেন যে তোমরা শনিবারে মাছ ধরতে পারবে না। আপনারা জানেন আল্লাহ নবী হযরত দাউদ আলাইহিস সালাম তিনি এত চমৎকারভাবে তাওরাত কিতাব তেলাওয়াত করতেন যে তার তেলাওয়াত মন্ত্রমুগ্ধের মতো মানুষ শুনত। শুধু মানুষ নয়, তিনি যখন তেলাওয়াত করতেন, আল্লাহর জিকির করতেন, তখন পাহাড়ের পাদদেশে আল্লাহর তেলাওয়াত করলে পাহাড়গুলো হযরত দাউদ আলাইহিস সালামের তেলাওয়াতের সাথে সাথে এভাবে তালে তালে নাচত। বলেন সুবহানাল্লাহ। তিনি যদি সমুদ্রের পাড়ে, নদীর পাড়ে বসে তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলো সমুদ্রের মাঝখান থেকে চলে এসে কিনারে এসে কিচিরমিচির করতে থাকতো এবং হযরত দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনত। হযরত দাউদ আলাইহিস সালাম তাদেরকে আদেশ করলেন, যেহেতু শনিবারে মাছেরা আমার তেলাওয়াত করার জন্য নদীর পাড়ে এসে পড়ে, এজন্য আল্লাহ রব্বুল আলামিন শনিবারে মাছ ধরা তোমাদের উপর হারাম করে দিয়েছে।
কিন্তু এই ইহুদি জাতি এত বর্বর ছিল, তারা এই আদেশ না মেনে শনিবার দিন তারা অপকৌশল করে মাছ ধরতে আরম্ভ করে। নাউজুবিল্লাহ। এটা ছিল তাদের 4 নম্বর অপকৌশল। প্রত্যেকটা ঘটনা, এই এক একটা ঘটনা দিয়ে এক একটা জুমায় বয়ান করা যাবে, আমি শুধু সংক্ষেপে আপনাদেরকে বলতেছি। 5 নম্বর তাদের যে অপকর্ম, সেটা ছিল তারা হযরত মুসা আলাইহিস সালামের ব্যাপারে তারা একটা বিশাল বড় অপবাদ আরোপ করে। এই হাদিসটি সহিহ বুখারীর 3404 নম্বর হাদিসে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। সহিহ বুখারীর 3404 নম্বর হাদিসে হযরত মুসা আলাইহিস সালামের ব্যাপারে তারা কি অপবাদ আরোপ করেছিল এই ব্যাপারে আল্লাহ নবী বলেন, হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত লজ্জিত একজন ব্যক্তি। লজ্জা, গায়রত, সম্মান তার ছিল একটা বিশাল বড় একটা অলংকার এবং ভূষণ। তিনি তার শরীরের কোনো একটা অংশ মানুষকে দেখাইতেন না। বনি ইসরায়েলের ওই ইহুদিদের অভ্যাস ছিল, তারা মানুষের সামনে উলঙ্গ হয়ে নদীতে গোসল করত। কথা বুঝছেন? কিন্তু তারা নিজেরা যদিও উলঙ্গ হয়ে গোসল করত, কিন্তু নবী মুসা আলাইহিস সালাম একদম ছোটবেলা থেকেই যখন থেকে তিনি বুঝেন, তিনি উলঙ্গ হয়ে কারোর সামনে গোসল করতেন না এবং তার শরীরের কোনো অংশ মানুষের সামনে প্রকাশ করতেন না। কাপড় এভাবে গোটায় রাখছে এমন হইতো না, একদম কাপড় দিয়ে সব সময় তিনি নিজেকে আবৃত করে রাখতেন। এই ইহুদি ধুরন্ধর জাতি তারা এবার নবী মুসার উপর একটা অপবাদ দিল কি, যে নবী মুসা যেহেতু আমাদের সামনে উলঙ্গ হয়ে গোসল করে না, তার শরীর সবসময় ঢেকে রাখে, তার শরীরে মনে হয় বড় একটা রোগ আছে, তার শরীরে মনে হয় কুষ্ঠ রোগ আছে। আর কেউ কেউ বলতে লাগলো যে তার শরীরের তার যে লজ্জাস্থান, লজ্জাস্থানের মধ্যে কোনো সমস্যা আছে মনে হয়, এজন্য হয়তো তিনি আমাদের সামনে উলঙ্গ হয়ে গোসল করেন না। তখন আল্লাহ রব্বুল আলামিন এই ধুরন্ধর ইহুদি জাতির অপবাদ থেকে আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালামকে বাঁচানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন একটা কৌশল অবলম্বন করলেন। হযরত মুসা যখন গোপনে নির্জনে গোসল করতে গেলেন, একটা পাথরের উপর তিনি তার পোশাকগুলো খুলে রেখে পানিতে যখন গোসল করতে গেলেন, আল্লাহ রব্বুল আলামিনের আদেশে ওই পাথরটা চলা শুরু করলো। সুবহানাল্লাহ বলবেন না? পাথরটা চলতে শুরু করলো নবী মুসার কাপড় সহ। এবার এই কাপড়গুলো নবী কি বাড়তি কোনো কাপড় আনছে বাসা থেকে? আনে নাই। এই কাপড়টাই যদি পাথর সহ লয়ে জায়গা, তাহলে উনি কীভাবে বাড়িতে যাবে? ওনার মতো লজ্জিত, ওনার মতো একজন সম্ভ্রান্ত লোক, যার অনেক, যিনি অনেক লজ্জাবতী ছিলেন, তো এই একটা কাপড় ওনাকে আটকাইতে হবে না? নবী মুসা এবার পাথরের পিছনে দৌড় শুরু করলেন। কথা বুঝতেছেন? এই যে পাথরের পিছনে দৌড় শুরু করতেছে, পাথরে তো আর ধরতে পারতে না।
পাথর এবার গড়াইতে গড়াইতে যাইতে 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 একদম বনি ইসরাইলের একটা বিশাল বড় জনসমাবেশ, যেখানে উল্লেখযোগ্য পরিমাণ মানুষ ছিল, ওই জনসমাবেশের স্থানে যায় পাথরটা থামল। নবী মুসাও কাপড়ের পিছনে দৌড়াইতে দৌড়াইতে তিনি যে মানুষের সামনে চলে গেছেন, এই খেয়াল ধ্যান তার মধ্যে আর ছিল না। তো তিনি যখন পাথরের থেকে ওই কাপড়টা ছোটায় আসতে লাগলেন, তখন বনি ইসরাইলের উল্লেখযোগ্য পরিমাণ একদল লোক তারা দেখতে পাইল যে না তো নবী মুসার শরীরে তো কোনো রোগ নাই, তার শরীরে তো কোনো ধরনের কোনো রোগ নাই, তার লজ্জাস্থানেও তো কোনো রোগ নাই। সুতরাং এই ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা এই ইহুদি জাতির বিশাল বড় অপবাদ থেকে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে রক্ষা করেন। এরা হলো এমন একটা জাতি, নবীদেরকে মারতেও ছাড়ে নাই, কোনো নবীর চরিত্রের উপর কালিমা লেপন করতেও তারা ছাড়ে নাই, বুঝছেন? 6 নম্বর তাদের যে অপকর্ম সেটা ছিল, তারা হযরত মারিয়াম আলাইহিস সালাম, যার গর্ভে হযরত ঈসা আলাইহিস সালাম হয়েছেন, মারিয়াম আলাইহিস সালামের ব্যাপারে তারা অপবাদ দিল, যে অপবাদকে আল্লাহ তাআলা বুহতানুন আযীম বলেছেন পবিত্র কোরআনে, যে তারা বলছে হযরত মারিয়াম আলাইহিস সালাম জিনা করেছেন, জিনা ছাড়া আবার বাচ্চা হয় কিভাবে? এই একমাত্র ইহুদি জাতি যারা মারিয়াম আলাইহিস সালামের পবিত্র চরিত্রের উপর তারা কালিমা লেপন করতেও দ্বিধাবোধ করে নাই। 7 নম্বর, তারা স্বয়ং আল্লাহ তাআলার সাথে বেয়াদবি করে। আল্লাহ তাআলার সাথে কিভাবে বেয়াদবি করে? আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরাইলদেরকে তাদের একটা অপরাধের কারণে একটা শাস্তি দেয়। কি শাস্তি? তিহ উপত্যকা, তিহ নামে একটা উপত্যকা আছে। এই উপত্যকার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরাইল এই জাতিকে 40 বছর পর্যন্ত ঘুরপাক খাওয়ায়। তারা এই উপত্যকা থেকে যতই বের হতে চায়, সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা বের হতে চায়, হাঁটতে হাঁটতে যায়, দেখে সকাল দিনের বেলা যেখানে শুরু করছিল হাঁটা, ওইখানে গিয়ে আবার উপস্থিত হয়ে গেছে। তারা এই উপত্যকা থেকে বের হইতে পারে নাই। এটা ছিল তাদের শাস্তি। এই শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য হযরত মুসা আলাইহিস সালামের দোয়ায় আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরাইলদেরকে, এই ইহুদি জাতিকে শাস্তি থেকে মুক্তি দেন। মুক্তি দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তোমরা অমুক জনপদে প্রবেশ করো, কিন্তু প্রবেশ করার সময় তোমরা বলবে হিত্ততুন, হিত্ততুন, মাথাটা নিচু করে সেজদা অবনত মতো নিচু করে তোমরা হিত্ততুন বলে, অর্থাৎ হে আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, এই কথা বলে বলে যদি তোমরা অমুক গ্রামে প্রবেশ করো তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিব। তখন তারা আল্লাহ রব্বুল আলামিনের সাথে বেয়াদবি করেছে চরম। তারা তো সেজদা অবনত হয়ে মাথা নিচু করে নাই, বরং আল্লাহ যেটা কইছে এর বিপরীত করছে। তারা মাথা উঁচু না নিচু না করে মাথা এভাবে উঁচু করছে। দেখেন কেমন শয়তানের শয়তান, মাথা আল্লাহ বলছে নিচু করে ঢুকতে, তারা আল্লাহর হুকুম অমান্য করে মাথা এইভাবে বুক ফোলায় উঁচা করে ঢুকছে।
আল্লাহ রব্বুল আলামিন বলছিলেন যে তোমরা ক্ষমা প্রার্থনা করতে করতে ঢুকবা, কিন্তু তারা ক্ষমা না চায়া তারা বলতে লাগলো হাব্বাতুন ফি শাআরাতিন, হাব্বাতুন ফি শাআরাতিন। আমরা ক্ষমা প্রার্থনা চাই না, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই না, আমরা গম চাই, আমরা আটা চাই, গম চাই, এগুলো দিয়ে আমরা খাবার হইলে চলবো, আমাদের আর কিছু লাগবে না। নাউজুবিল্লাহ বলবেন না? এইভাবে বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা আল্লাহ রব্বুল আলামিনের আদেশ নিষেধগুলো অমান্য করতে থাকে।